Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তা আজকে একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে তোমাদের কাছে এলাম। তা দেখো, সকালবেলা আসলে না ভয়েস ওভার দিচ্ছি, ভয়েস ওভার দিলে না কিছুটা ঘাবড়েও যাই যে কী বলবো কী বলবো না। রোজ কথা বললে যেটা বেরিয়ে যায় ভয়েস ওভারে না বুঝতে পারি না কি বলবো। তা যাই হোক, ভয়েস ওভারই দিলাম। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে না হাঁড়িতে আর ভাত করলাম না, জানো তো, আজকে একটু ডেচকিতেই ভাত করছি, কারণ হাঁড়ির ভাতটা না মানে আঁশের হয়ে গেছে। তা যাই হোক, ওই ভাতটা ফ্রিজেই আছে, তাই জন্য একটু নিরামিষ যেহেতু আজকে খাবো, তা আজকে ওই জন্য ডেচকিতেই ভাত বসালাম। তা ভাত বসিয়ে দিলাম, ভাত করছি। আর দেখো রনি কালকে একটু ধোকাও এনে রেখেছে, তা ধোকাটাও ভাবছি আজকে একটু রান্না করবো, ওই এক তরকারি ভাতই করবো। যদিও আমার শ্বশুরবাড়িতে জানো তো খাওয়ার কারোর কোনো সমস্যা নেই। তা ওইখানে ভাতটা এখনও নামাবো নামাবো করে আমি ভাবলাম যে না, বিছানাটা একটু এবার গুছিয়ে নেওয়া যাক। তা হাস্যকর ব্যাপার, আমি আবার গোছাচ্ছি বিছানা, কারণ বিছানা তো রোজ রনিই গোছায়, কোনো কোনো সময় ছেলেও গুছিয়ে দেয়। তোমাদের তো আগের ব্লগেও আমি অনেক বলেছি বিছানা করা আর বিছানা তোলা এটা আমার একদমই ডিউটি নয়, পুরোটাই রনি সামলায়। তা যাই হোক, আজকে একটুখানি মনটা অন্যরকম ছিল বলে হয়তো বিছানার দিকে চলে এলাম। তো তাড়াতাড়ি করে বিছানাটা গোছাতেও চলে এলাম। আর জানো তো মানে চাদরগুলো সব সাইডে সাইডে নেই, কি জানি কতগুলো ঘরে না আরশোলা হয়েছে। তা আরশোলার ওষুধও দেবো দেবো ভাবছি, দিতে আর পারছি না, তাই একটা করে বালিশ রাখতে যাচ্ছি আর চাদরগুলো পড়ে যাচ্ছে। তা যাই হোক, আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে ফেললাম। আর জানো তো আমার চাদরগুলো না বিছানায় খুব ছোট হয়ে যায়, কারণ সারাদিন তো আমার বিছানার মধ্যেই 24টা ঘন্টা আমাকে বিছানাটার মধ্যেই থাকতে হয়। তা রনিকে অনেকবার বলেছি আমার 5-7 খাট, কিন্তু তুমি 6-7 খাটের চাদর কিনবে। যদিও কেনাকাটার দায়িত্বটা সবই রনি আমার ঘাড়েই দিয়ে রেখেছে, খালি বলে তোমার যেটা ইচ্ছা তুমি করো। আর এই চাদরগুলো জানো তো গিফট পেয়েছি, তাই 5-7 খাটের এই চাদর। তা আমার খাট তো আমার 5-7, কিন্তু আমি চাদর পাতি 6-7। তাহলে কী বলতো সব দিকটা গোজা যায়, না হলে না ভীষণ খাটুনি বেড়ে যায় গো, সব দিক বুঝতে হয়। তা যাই হোক, এই করতে করতে বিছানাটাও আমার গোছানো হয়ে গেল। আর আমাদের মেয়েদের জীবনটা কি বড়ই অদ্ভুত বলো, রোজ সকালবেলা উঠে রোজ এক কাজ এক কাজ করতে হয়, কাজের কোনো তারতম্য আমরা খুঁজে পাই না। যেদিন একটু আলাদা কিছু করব ভাবি, সেই দিনকেও কিন্তু ঘরটাকে সংসারটাকে সামলেই আমাদের আলাদা কাজটাতে হাত দিতে হয়। তা যাই হোক, এই টুকটুক করে আস্তে আস্তে সকালবেলাটা একটা অন্যরকম ভাবনা চিন্তা নিয়ে সকালবেলার কাজ আমি শুরু করে দিই। আর চলো এইদিকে আমার বিছানা গোছানো প্রায় হয়ে গেল, আবার চলে এলাম রান্নার দিকে। তা রান্নাটা বসিয়ে দিলাম। আর এক তরকারি ভাত একটু মন দিয়ে করারই চেষ্টা করি, কারণ দেখবে একটু ভালোভাবে যদি করা যায় না তাহলে এই এক তরকারি ভাতটা মনে হয় না এক তরকারি, শান্তি করে খাওয়া যায়। তা রান্নাটা সেরে সারছি, আর ওদিক থেকে একটু একটু করে আমি রনির সাথে কথাও বলছি, হ্যাঁ হুঁ উত্তরও দিচ্ছি। তা ও অনেক রকম কথাই জিজ্ঞেস করছে যে আজকে জানো তো আমাদের একটা নিমন্ত্রণও আছে। ও বলছে তুমি যাবে না? আমি বললাম না গো, এই গরমের মধ্যে আমার আর ভালো লাগছে না, তুমি বরঞ্চ বাবুকে নিয়ে চলে যাও। তা ওর একটু রাগও হলো, কিন্তু রাগ হলে আর কি করব। রনি এখানে বসে আছে, চান হয়ে গেছে, টাটা করছে না গুড মর্নিং বলছে, বুঝতে পারছে না।
Good morning.
ও আচ্ছা ঠিক আছে, বসে আছে। আর ছেলেও তো পড়তে গেছে, ওই জন্য ছেলেকে আনতে যাবে। আর আমার রান্না হয়ে গেছে, আজকে হচ্ছে ধোকার তরকারি আর ভাত, কারণ আজকে ওদের আজকে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ অবশ্য রাত্রে, তা বাবু আর রনি যাবে, তা ওই জন্য আর বিশেষ কিছু রান্না করিনি, এটাই হয়ে যাবে। আর যেহেতু আজকে নিরামিষও খাবো, কারণ যেহেতু রনি ওই ফলারানি অমাবস্যা তো আজকে একটা মানসিক ছিল রনি, সেটা আজকে পুজোটা দিয়ে দেবে। তাই আমি বললাম যে আজকে তাহলে ভাত যখন খাবে নিরামিষই খাও, তা ওই জন্য নিরামিষ করেছি। তো চলো বিশেষ কিছু করলাম না, চলে যাও তাহলে, 9টা বাজে। আর যদি তোমার ইয়ে হয় সেলুন যদি ফাঁকা থাকে ছেলেকে বসিয়ে দিও। তা চলো, দাড়িটাও একটু ইয়ে করে দিতে বলবে, হ্যাঁ ট্রিম করে দিতে বলবে। এই রনি আটা এনেছে, একটা ছাতুও নিয়ে এসছে। আর এখানে না ওই 4 রকমের ডাল আছে, মটর, মুগ, ছোলা আর হচ্ছে অড়হর। আমি বললাম এই ডালটা আনো, এই ডালটা এনেছে। আর এর মধ্যে আছে একটু আমন্ড। এখন আমরা টিফিন খেতে বসেছি। রনি খাচ্ছে হচ্ছে চাউমিন, নিরামিষ চাউমিন, আর আমি খাচ্ছি হচ্ছে ছাতু মুড়ি,
নিরামিষ চাউমিন, নিরামিষ ছাতু।
নিরামিষ ছাতু মুড়ি। আর ছেলে এখনো চুল কেটে আসেনি গো, ছেলে চুল কেটে আসবে, ভাবছি ওকে একটু ভাতই খাইয়ে দেবো। রনি এখন কাজে বেরিয়ে যাচ্ছে।
10টা 20 বাজে।
হ্যাঁ ঠিক আছে, 10টা 20 তুমি বাজিয়েছো, আমি তো বাজাইনি। চলো, না না ঠিক আছে চলো।
তোমাকে তো বলতে বলতে 10টা 20 হয়ে যাচ্ছে।
রনির এখন অনেক ইচ্ছা হয়েছে রনির বউকে সাজানোর।
সবাই করে, সবাই করে।
না তো তুমি কি করতে বলছো, তুমি একটু আমার বন্ধুদের বলে দাও।
চুলটা হালকা করে, চুলটা ছোট করো হালকা করে, আর ফেসিয়াল করে।
এদিকে দাঁড়াও, আলোটা আসছে। হ্যাঁ আমার সব বন্ধুগুলো না রেগে যাবে যদি আমি চুল ছোট করি।
আরে চুল ছোট বলতে অল্প করে সেট করতে বলছি, আর ফেসিয়াল করেছে।
আর কি করব, ওরে সর্বনাশ।
এটা এখন রনির ইচ্ছে হচ্ছে, ইচ্ছা না অনেকদিন ধরেই আমাকে বলে যাচ্ছে চুল কাটো চুল কাটো, ফেসিয়াল করো ফেসিয়াল করো। আমার এখন ইচ্ছে করছে না, আমি বলছি পুজোতে করবো, কথাই শুনছে না কোনো। ঠিক আছে, দেখা যাক কবে করতে পারি।
আরে আজকে যাও।
আরে আজকে হবে না, আজকে হবে না, না আজকে হবে না, আজকে হবে না রনি, আজকে হবে না।
কেন আজকে কি আছে? না আজকে কি আছে? আজকে কি আছে বলবে তুমি?
আজকে বাবু বেরোবে, তোমরা বেরোবে।
সে বাবু বেরাবে তা মিড নাইটে বেরাবে, তুমি কি বাবুর সাথে বেরাবে? অজুহাত মানুষের অনেক কিছুই আছে।
না না ঠিক আছে, তুমি ভালো করে যাও, কাজে যাও।
অজুহাত দেবো। অজুহাত দেবো।
ঠিক আছে ঠিক আছে, চলো।
আরে বেরাও না, যাও না।
করে একবারে চুল টুল কেটে চলে এসছে। তা সকাল থেকে কিছু খাইনি, আমি বললাম যে আর কিছু খাবি কেন, একবার একটু ভাতই মেখে খাইয়ে দিই। তা ওই জন্য ওকে খাওয়াতেও বসে গেছি। ওকে খাইয়ে আবার একটু রেশন দোকানে যাব, তারপরে এসে বাকি কাজ সারবো। চলো আমি চান করে চলে এসেছি, এখন একটু খেয়ে নেবো। ছেলে কি বলতো ভাত টাত খেয়ে একটু ঘুমিয়েছে, বললো মাম্মা আমি একটু শোবো, বিকেলবেলা পড়তে বসবো। আমি বললাম যে শো। তা ও এখন খাবে না, আর খেলে একটু পরে হয়তো খাবে। যাই হোক আমি খেয়ে নিই। ধোকার তরকারি হলে আমারও খুব ভালো লাগে খেতে, জানো তো। আস্তে আস্তে কথা বলছি কি বলো কেন বলো তো, ভীষণ ঘুম পাতলা ছেলের, একটুখানি আওয়াজ দেবো এমনি সঙ্গে সঙ্গে উঠে পড়বে। আর চলো আমি খেতে বসে পড়লাম। একা একা খেতে বড়ই অদ্ভুত লাগে, কিন্তু মনটাকে শক্ত করে নিলাম, কদিন পর তো বাবু স্কুলেই চলে যাবে, তখন তো আমাকে একাই খেতে হবে। এই বলে দুটো ভোজনও আমি করে ফেললাম। ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম, মানে ফোন দেখতে দেখতে একটু চোখ লেগে যায় যেমন সেরম হয়েছে। এবার জামা কাপড়গুলো ইয়ে করি, চলো নামাই। তো একদম যা রোদের হলকা শুকিয়েও গেছে, সব শুকনো খটখট করছে, কত বেলায় সব ধুয়েছি।
চলো, সব জামা কাপড় একদম গরম হয়ে গেছে। ওঠ বাবু, উঠে পড়। সেই ঘুম লাগিয়েছে, 3:45 বাজে। রাত্রিরে ঘুমোবি না পাহারা দিতে বেরোবি? এখানে সব সুইমিং এ নামবে, ওই জন্য সব প্রিয়ান্ট করছে। এগুলো দেখলে ছেলের কথাও খুব মনে পড়ে। তা আমি তো জোগাতে যাব বলে ঢুকে পড়েছি টালা পার্কের ভেতরে। জলটা দেখলে যা লাগে। করোনার আগে ছেলে সুইমিং শিখতো, তারপর সুইমার টেস্টটাও ছেলে দিতে পারেনি, তখনই করোনা শুরু হয়ে গেল। যাই হোক, আর ছেলের এখন ডে হয়ে গেছে, এখন ইচ্ছে আছে ওকে সুইমার টেস্টটা দেওয়ানো। দেখা যাক, এখন আর পারবে না, ওই একদম মাধ্যমিকটা দেওয়ার পরে যদি হয় তখন দেখব। এখন রনি আর বাবু নিমন্ত্রণে যাচ্ছে। রনি এইমাত্র এলো কাজ থেকে, এখন অনেকটাই রাত হয়ে গেল, রাত করেই যাচ্ছে। কি করবে, কাজ থেকে তো আসবে তারপরে তো যাবে।
ঘুমান
তো এখন ওরা রেডি হচ্ছে, আমাকে তো আর ওরা নিয়ে যাচ্ছে না, আমাকে একা একাই ঘরে বসে থাকতে হবে।
কেকটা এত বার করিস
কি বার করবে?
হেলমেট
বাবা ছেলে রেডি হয়ে গেছে। দোস্ত দোস্ত না রাহা। আর দুই বন্ধু মনে হচ্ছে তাড়াতাড়ি কত রাত করে যাবি রে?
উঠতে তো বললাম, পড়ে থাকলে তো ভালো হতো।
পড়ে থাকা, গরমে পড়ে থাকা যায় না।
পড়ে থাকা যায় আমার বড় কষ্টের জিনিস।
হ্যাঁ সেই সত্যিই তাই। পাঞ্জাবি হাতা গুটিয়ে দেবে রনি ছেলের, বুঝলে? স্যান্ডো গেঞ্জি পরেই আরাম পাবি। এরম হয়ে গেল কেন গেঞ্জিটা, এই জামাটা?
হয়েছে।
বুঝলে?
হুম, এই রিসলেটটা পরে নে বাবু, রিসলেটটা দাও বার করে। তুমিই জানো, তুমি সেদিনকে তো রাখলে।
সব আমি আছি।
আমি ধরি না ছেলে, কেন বলো তো ওটা ধরি না, কারণ আমার মনে থাকবে না, আমার নিজের জিনিস না পাই না পাক, ওটাও তো।
বাবু রেখেছে। হুম, ঘড়ি দাও, সব ঘড়ি।
তাহলে রেডি, সাবধানে যেও, আর বেশি জোরে গাড়ি চালাবে না, বুঝেছো? চুলটা ঠিক করে নে বাবা, চুলটা কেমন হয়ে গেল দেখ, চিরুনিটা দে।
এসব চুরি। চলো,
রনিরা চলে এসছে নিমন্ত্রণ খেয়ে, তবে রনি নিমন্ত্রণ খায়নি ওর বউয়ের জন্য।
আমি নিমন্ত্রণ খেয়ে চলে এসেছি।
না না না, রনি খায়নি, ওর বউয়ের জন্য খায়নি, ওর বউও না খেয়ে বসে আছে, ওই জন্য পার্সেল নিয়ে চলে এসছে। এত ভালোবাসা, এত ভালোবাসা আমি আর সহ্য করতে পারছি না গো। তো যাই হোক, বাবু খেয়ে এসছে, বাবুকে বসিয়ে রনি খাইয়ে খেয়ে তুই খেয়ে নে, আর কিন্তু আমার আর রনির জন্য খাবার নিয়ে চলে এসছে। আমার পেটে একদম মানে ছুঁচো ইঁদুর সব দৌড়াচ্ছে। তো দুটো পার্সেল, রনি পার্সেলগুলো তোলো বিছানাতে, থালা এনেছো? আচ্ছা পার্সেল, এই যে এই দুটো পার্সেল এনেছে। থালাটা দেখো বাবু রেখেছে বোধহয় টেবিলে। তো চলো বাড়ি কি আছে দেখি। চলো এই হচ্ছে পার্সেল, একটা পার্সেল খুলেছি, তাও আর একটা খুলিনি। রনি বলছে এটাই যা আছে ভাগ করে করে হয়ে যাবে আমাদের। তা দারুণ দারুণ খাবার দিয়েছে। এটা হচ্ছে বাসন্তী পোলাও, কাশ্মীরি আলুর দম, কচুরি, বেগুনি, ছোলার ডাল আর ছানার কোপ্তাকারি, আর এখানে আছে হচ্ছে গোলাপজাম। তা চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এখন খাবারগুলো খেয়ে খাই, রাত্রিরও হয়ে গেছে, তাহলে আর বেশি বড় করছি না ভিডিওটা। খেতে খেতেই ভিডিওটা খাওয়া শুরু করার আগেই ভিডিওটা শেষ করছি। ওকে, তাহলে ভিডিওগুলো আমার ভালো করে তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা।